সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপনি কি বেশি বেশি সাদাকা অর্থাৎ বেশি বেশি করে দান করবেন বা বারবার ওমরাহ হজ করবেন? আমাদের দেশে আজকাল বারবার ওমরাহ হজ করা একটা ফ্যাশন, ট্র্যাডিশন ও লোক দেখানো কালচার হয়ে গেছে। সমাজের কিছু টাকাওয়ালা লোক সপরিবারে বারবার ওমরাহ হজ করছেন, অথচ সমাজে অনেক অসহায়, দরিদ্র, এতিম রয়েছেন, অনেকেরই অভাবী, গরিব, ইয়াতিম আত্মীয় স্বজন রয়েছে যাদের আর্থিক সাহায্য প্রয়োজন। এরা বুঝে না বা বুঝতে চেষ্টা করে না যে ওমরাহ হজ করার চেয়ে নিজের গরিব ও অসহায় আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে, ইয়াতিম অনাথদেরকে আর্থিক সাহায্য করা অনেক অনেক উত্তম, অনেক পুণ্যের কাজ। ফরজ হজ করার ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, কারণ যার সামর্থ্য আছে তার জন্য হজ করা ফরজ, আবশ্যক। হজের উপর পবিত্র কোরআনে অনেক আয়াত রয়েছে। সূরা আল ইমরানের 97 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাতে সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে, মাকামে ইব্রাহিম, যে কেউ তাতে প্রবেশ করবে নিরাপদ হবে। আল্লাহর জন্য উক্ত ঘরের হজ করা লোকদের উপর ফরজ আবশ্যক, যার সে পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে, এবং যে ব্যক্তি অস্বীকার করবে সে জেনে রাখুক, নিঃসন্দেহ আল্লাহ বিশ্বজাহানের মুখাপেক্ষী নন। সূরা আল ইমরান আয়াত 97। সাদাকা বা স্বেচ্ছায় দান করা, ভলান্টারি চ্যারিটি সম্পর্কে পবিত্র কোরআনে নির্দেশনা দেওয়া আছে। জাকাত হলো বাধ্যতামূলক দান, অব্লিগেটরি চ্যারিটি, আর সাদাকা হলো স্বেচ্ছায় দান, দুটি আলাদা বিষয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কাদেরকে জাকাত সাদাকা দিতে হবে বলে দিয়েছেন। সূরা আল বাকারা এর 215 আয়াতে বলা হয়েছে কাদেরকে আর্থিক সাহায্য দিতে হবে।
ওরা তোমাকে জিজ্ঞেস করে কিসে তারা খরচ করবে, বলে দাও তোমরা ভালো কিছু খরচ করো, প্রথমত সেটা হবে তোমাদের বাবা মার জন্য, তারপর নিকটতম এতিম, অভাবী, অসহায়, ভ্রাম্যমাণ মানুষের জন্য। আর তোমরা ভালো যা কিছুই করো না কেন আল্লাহ সে ব্যাপারে অবশ্যই জানেন। আল বাকারা আয়াত 215। সাদাকার অনেক অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে ৭টি শীষ জন্মায়, প্রত্যেকটি শীষে ১০০ করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত 261। সূরা বাকারা আয়াত 261। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের পুত্রের প্রত্যেকটি কাজ 10 থেকে 700 গুণ করা হয়। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে একমাত্র সাদাকা করলে সবচেয়ে বেশি নেকি বা সওয়াব পাওয়া যায়, অর্থাৎ 700 গুণ সওয়াব পাওয়া যায়। এছাড়া যারা সাদাকা করেন পরকালে তাদের কোনো চিন্তা বা ভয় নেই। সূরা বাকারার 274 আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা স্বীয় ধন সম্পদ ব্যয় করে রাত্রে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের সব রয়েছে তাদের পালনকর্তার কাছে। তাদের কোনো আশঙ্কা নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা বাকারা 274। আমরা বিশ্বাসীরা যে সৎকর্ম করব তার 10 গুণ পুরস্কার দিবেন মহান দয়ালু আল্লাহ তাআলা। সূরা আল আনাম আয়াত 160 আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সৎকর্ম করবে তার জন্য আছে 10 গুণ পুরস্কার, আর যে ব্যক্তি অসৎ কাজ করবে তাকে শুধু কৃতকর্মের তুল্য প্রতিফল দেওয়া হবে, তার উপর অত্যাচার করা হবে না। সূরা আল আনাম আয়াত 160। এই আয়াত দ্বারা বোঝা যায় যে যে কোনো সৎ কাজ করলে আছে 10 গুণ সওয়াব, শুধুমাত্র সাদাকা করলেই পাওয়া যাবে 700 গুণ সওয়াব। সাদাকার গুরুত্ব অনেক বেশি। পবিত্র কোরআনে 13 বার সাদাকার কথা উল্লেখ আছে এবং উমরা হজের কথা 3 বার বলা হয়েছে।
তাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারাই বলুন, আপনারা লাখ লাখ টাকা খরচ করে ওমরাহ হজ করবেন না এই লাখ লাখ টাকা সাদাকা করবেন? The choice is yours. সাদাকাকে 700 গুণ বাড়িয়ে পুরস্কার আর উমরা হজকে 10 গুণ বাড়িয়ে পুরস্কার। কোনটা ভালো, কোনটা উত্তম, কোনটা বেহতর, আপনারাই বুঝুন। এছাড়া আর্থিক সাহায্যের মাধ্যমে সাদাকা করলে আমাদের দেশের আপনার দরিদ্র ভাই বোন, বাবা মা, অনাথ ইয়েতিমের উপকার হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, সমাজে অপরাধ কমে যাবে, মানুষ অভাবমুক্ত হবে, ইত্যাদি ইত্যাদি বেনিফিট পাওয়া যাবে। তাই এটা নিঃসন্দেহে দৃঢ়ভাবে বলা যায় যে বারবার সপরিবারে বা একা ওমরা হজ করার চেয়ে সাদাকা করা, দান খয়রাত করা অনেক অনেক উত্তম, অনেক অনেক পুরস্কার রয়েছে এর ভিতর নিহিত। তাই আপনি কোনটা করবেন? বারবার ওমরা হজ করবেন না বেশি বেশি সাদাকা করবেন? এখনই সিদ্ধান্ত নিন, আপনার ইচ্ছা। The choice is yours. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আমি সূরা আল মুনাফিকুন আয়াত 10 দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরও কিছুকাল অবকাশ দিলে না কেন? তাহলে আমি সদাকা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। সূরা আল মুনাফিকুন আয়াত 10।